বিসমিল্লাহির রহমানির রহিম।
স্বপ্ন থাকলে সাফল্য আসবেই। একটা ভালো শিক্ষা হলো একটা ভালো ভবিষ্যতের মূল ভিত্তি।
ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে। আলোর দিশারি কিন্ডারগার্টেন অ্যান্ড কোচিং সেন্টারে 2025 শিক্ষাবর্ষে প্লে থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত কিন্ডারগার্টেন শাখায় এবং ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কোচিং সেন্টারে ভর্তি চলছে।
কিন্ডারগার্টেন শাখায় ভর্তি শুরু 15 নভেম্বর 2024 হতে। ক্লাস শুরু 5 জানুয়ারি 2025 হতে।
আলোর দিশারি কিন্ডারগার্টেন অ্যান্ড কোচিং সেন্টারের বৈশিষ্ট্যসমূহ:
বাংলা, ইংরেজি ও আরবি সমন্বয়ে আধুনিক শিক্ষাদান।
অত্যন্ত মনোরম ও নিরিবিলি পরিবেশে পাঠদান।
সুযোগ্য, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শ্রেণীকক্ষে পাঠদান।
প্রতিদিনের কাজ খাতা ও ডায়েরিতে সঠিকভাবে মূল্যায়ন এবং শিক্ষার গুণগত মান নিশ্চিত করাই আমাদের একমাত্র লক্ষ্য ও উদ্দেশ্য।
দুর্বল ছাত্রছাত্রীদের জন্য অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা।
হাতের লেখা সুন্দর করার জন্য বিশেষ গুরুত্ব প্রদান।
চিত্রাঙ্কন, আবৃত্তি ও সাংস্কৃতিক মেধা বিকাশে তত্ত্বাবধান।
ক্লাসের পড়া ক্লাসেই শেখানো হয়।
মাসিক অভিভাবক সমাবেশের ব্যবস্থা রয়েছে।
দূরবর্তী শিক্ষার্থীদের জন্য যানবাহনের সুব্যবস্থা রয়েছে।
কোচিংয়ের বৈশিষ্ট্যসমূহ: গণিত, ইংরেজি ও বিজ্ঞান বিষয়ে অধিক গুরুত্ব প্রদান।
অধ্যায় ভিত্তিক পরীক্ষা গ্রহণ, পরীক্ষায় মেধা যাচাইয়ের মাধ্যমে পুরস্কার প্রদান।
বাংলা ও ইংরেজিতে বিতর্ক প্রতিযোগিতার ব্যবস্থা রয়েছে।
সকল বিষয়ের শর্ট টেকনিক সমূহ ও স্পেশাল হ্যান্ড নোট প্রদান করা হয়।
আপনার সন্তানের ভবিষ্যৎ বিনির্মাণে আজই যোগাযোগ করুন আলোর দিশারি kindergarten and coaching centre, Chengthi Bazar, Debiganj, Panchagarh.
Mobile 01763279087 অথবা 01797902498।
বিশেষ দ্রষ্টব্য, এসএসসি এবং এইচএসসি প্রস্তুতি ব্যাচের পরীক্ষার্থীদের স্পেশাল ক্লাস গ্রহণ।